কুমিল্লা খাদি কাপড়, সুস্বাদু রসমালাই এবং প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য বিখ্যাত বাংলাদেশের অন্যতম সমৃদ্ধ ও আলোকিত একটি জেলা। এটি চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল এবং উপজেলার সংখ্যানুসারে দেশের অন্যতম বৃহত্তম জেলা। ইতিহাস ও ঐতিহ্যে সমৃদ্ধ এই জেলাটি প্রাচীনকালে সমতট জনপদের অংশ ছিল। কুমিল্লা জেলার নামকরণ সম্পর্কে যতদূর জানা যায় তা হল, ধারণা করা হয় চৈনিক পরিব্রাজক ওয়াং চুয়াং এর বর্ণনায় উল্লেখিত কিয়া মলংকিয়া বা কমলাঙ্ক থেকেই আজকের কুমিল্লা নামের উৎপত্তি। 2018 সালে সরকারিভাবে এই জেলার ইংরেজি বানান কুমিল্লা পরিবর্তন করে কুমিল্লা করা হয়েছে। ভৌগোলিক সীমানার দিকে তাকালে দেখা যায়, কুমিল্লা জেলার উত্তরে ব্রাহ্মণবাড়িয়া ও নারায়ণগঞ্জ জেলা, দক্ষিণে ফেনী ও নোয়াখালী জেলা, পূর্বে ভারতের ত্রিপুরা রাজ্য ও পশ্চিমে মুন্সিগঞ্জ, চাঁদপুর ও মেঘনা নদী অবস্থিত। ঢাকা থেকে সড়ক পথে এ জেলার দূরত্ব মাত্র 105 কিলোমিটার। প্রশাসনিকভাবে কুমিল্লা জেলায় একটি সিটি কর্পোরেশন, 17টি উপজেলা এবং 18টি থানা নিয়ে গঠিত। এ জেলার সংসদীয় আসন সংখ্যা 11টি। কুমিল্লা জেলার উপজেলাগুলো হল কুমিল্লা আদর্শ সদর, সদর দক্ষিণ, লাকসাম, দেবিদ্বার, মুরাদনগর, দাউদকান্দি, চৌদ্দগ্রাম, ব্রাহ্মণপাড়া, বরুড়া, বুড়িচং, চান্দিনা, তিতাস, মনোহরগঞ্জ, মেঘনা, হোমনা, নাঙ্গলকোট এবং লালমাই উপজেলা। কুমিল্লা জেলার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ এ জেলার বুক চিরে চলে গেছে। এ জেলার দাউদকান্দি ও বাউশিয়া নদীবন্দর পণ্য পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কুমিল্লা জেলার অর্থনীতি, ঐতিহ্য এবং আধুনিক গৌরব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল, কুমিল্লার ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ হল রসমালাই এবং খাদি কাপড়। 1921 সালে মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের সময় এ জেলায় খাদি শিল্পের ব্যাপক প্রসার ঘটে। খেলার মাঠে কুমিল্লার দাপট দেখিয়ে যাচ্ছে বিপিএল এর অন্যতম সফল দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যারা এখনও পর্যন্ত চারবার বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। যদিও বর্তমানে এই দল ভেঙে গেছে। কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমতী গ্রাম বাঁশের বাঁশি তৈরির জন্য উপমহাদেশে বিখ্যাত। বাংলাদেশের পল্লী উন্নয়নের পথিকৃৎ প্রতিষ্ঠান বার্ড বা বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি এই কুমিল্লাতেই অবস্থিত। এ জেলায় রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত দেশের অন্যতম প্রাচীন ও বৃহৎ সেনানিবাস ময়নামতি ক্যান্টনমেন্ট। 1941 থেকে 45 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের স্মরণে তৈরি ময়নামতি ওয়ার সিমেট্রি বা রণসমাধিক্ষেত্র এখানেই অবস্থিত। জনশুমারি 2022 অনুযায়ী এ জেলার সাক্ষরতার হার 75.34%। শিক্ষাক্ষেত্রে কুমিল্লা জেলা অনেক এগিয়ে আছে। এ জেলার অনেক ঐতিহ্যবাহী এবং প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে কয়েকটি হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ঐতিহাসিক কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি college, Comilla medical college, Comilla cadet college, বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Ispahani public school and college, Sonar Bangla college, Srikail সরকারি কলেজ এবং কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজ। পর্যটন এবং দর্শনীয় স্থানের মধ্যে কুমিল্লা অনেক এগিয়ে আছে। এ জেলায় প্রাচীন এবং আধুনিক অনেক দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে কয়েকটি হলো magic paradise park, dino park, Blue Water Park, Shalban Bihar, Mainamati জাদুঘর, আনন্দ বিহার, ভোজ রাজার বিহার, শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ধর্মসাগর দিঘি, রানী ময়নামতি প্রাসাদ ও মন্দির, জগন্নাথ মন্দির বা 17 রত্ন মন্দির, নবাব ফৈজুন্নেসা চৌধুরানীর জমিদার বাড়ি, জাহাপুর জমিদার বাড়ি, রূপবান মুড়া, ইটাখোলা মুড়া এবং ঐতিহাসিক লালমাই পাহাড়। কুমিল্লা জেলায় জন্মগ্রহণ করেছেন অনেক কৃতিমান ব্যক্তি, যার মধ্যে 24-25-এর আন্দোলনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এরকম কয়েকজন হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, 2024 সালের জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক, হাসনাত আবদুল্লাহ, জুলাই বিপ্লবের অন্যতম প্রধান সমন্বয়ক ও ছাত্রনেতা। এছাড়াও এ জেলার ঐতিহাসিক উল্লেখযোগ্য ও বরেণ্য ব্যক্তিদের মধ্যে আছেন মেজর আব্দুল গনি, যিনি টাইগার গনি নামে পরিচিত এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা, নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী, দক্ষিণ এশিয়ার প্রথম নারী নওয়াব, শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত, পাকিস্তান গণপরিষদে যিনি প্রথম বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি তুলেছিলেন, শচীন দেববর্মন, উপমহাদেশের প্রখ্যাত সুরকার ও গায়ক, শিবনারায়ণ দাস, বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম রূপকার, ডক্টর রফিকুল ইসলাম, জীবন রক্ষাকারী খাবার স্যালাইন বা ওর স্যালাইনের আবিষ্কারক, আব্দুল মজিদ, পপি লাইব্রেরির প্রতিষ্ঠাতা ও শিক্ষানুরাগী, বুদ্ধদেব বসু, বিখ্যাত কবি ও সাহিত্যিক, গাজী মাজহারুল আনোয়ার, প্রখ্যাত গীতিকার ও চলচ্চিত্র পরিচালক, কাজী জাফর আহমেদ, সাবেক প্রধানমন্ত্রী, তাজুল ইসলাম, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী, আহমা মোস্তফা কামাল, সাবেক অর্থমন্ত্রী, খন্দকার মোশাররফ হোসেন, সাবেক মন্ত্রী ও প্রবীণ রাজনীতিবিদ, আতিকুল ইসলাম, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, আসিফ আকবর, জনপ্রিয় সঙ্গীতশিল্পী, মিজানুর রহমান আজহারি, বিশিষ্ট ইসলামী আলোচক ইত্যাদি। কুমিল্লা জেলা থেকে কুমিল্লার কাগজ, দৈনিক রূপসী বাংলা সহ বিভিন্ন স্থানীয় পত্রিকা প্রকাশিত হয়, যা এই জেলার ঐতিহ্য ও সংস্কৃতি চর্চায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কুমিল্লা জেলা সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টে এবং বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিন কুমিল্লা জেলাকে।